আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো মুলা শাক ভাজি। মুলা শাক ভাজি আমরা সকলেই করতে পারি, কিন্তু টেস্ট দ্বিগুণ এবং কালার সবুজ রেখে কিভাবে শাকটি ভাজি করবেন তা আজকে দেখিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা তাজা টাটকা মুলা শাক নিয়ে নিয়েছি। মুলা শাক থেকে মূলাটি আমরা আলাদা করে নিচ্ছি। মূলা আলাদা করে নিয়ে নেওয়ার পর শাকটি আমরা কুচি কুচি করে কেটে নেব। শাকটি কেটে নিয়ে নেওয়ার পর পানি দিয়ে আমরা ভালোভাবে ধুয়ে নেব। 4 থেকে 5 বারের মতো আমরা পানিতে শাকটি ধুয়ে নিয়েছি। শাকগুলো ধোয়া হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুলা শাক। পানি ঝরিয়ে নিয়ে নেওয়ার পর শাক দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে শাকটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। শাকগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব অবশিষ্ট থাকা মূলা শাক। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তি দিয়ে আবারও আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 3 মিনিট পর। শাকটি প্রায় সিদ্ধ করা হয়ে গিয়েছে, চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গলে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি হালকা একটু গরম করে অ্যাড করে নিচ্ছি শুকনো মরিচ। লো ফ্লেমে রেখে শুকনো মরিচটি আমরা ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। অ্যাড করে দিচ্ছি রসুন। রসুন আমরা থেতলিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর অ্যাড করে নেব কাঁচামরিচের ফালি। নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এর মধ্যে একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব মূলা শাক। শাকটির পানি আমরা ঝরিয়ে নিয়েছি। খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে চেড়ে শাকের মধ্যে আমরা অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণের পরিমাণটা একটু কম রাখবো, কারণ মূলা শাক যখন সিদ্ধ করেছি তখন আমরা লবণ ব্যবহার করেছি।
লবণ দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। শাক ভাজি করার সময় ঢাকনা ব্যবহার করবেন না। ঢাকনা ব্যবহার করাতে শাকের কালার নষ্ট হয়ে যায়। শাকটি ভাজি করা হয়ে গিয়েছে, নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার মুলা শাক ভাজি রেসিপি। টিপসটি ফলো করে আপনারাও কালার সবুজ রেখে মুলা শাক ভাজি তৈরি করে নিতে পারেন। এইভাবে ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। মুলা শাক ভাজির রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।